হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছ, অর্থাৎ ১৫০০ টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো বন্ধুরা তোমরা কিন্তু ৪ ফেব্রুয়ারির মধ্যে অনেকে অনলাইনে Annexure -3 form fill up করেছো, অর্থাৎ সাবমিট করেছো, এবং যারা করতে পারোনি তারা কিন্তু ইতিমধ্যেই তাদের নিয়ারেস্ট যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে সেখানে গিয়ে কিন্তু তারা অফলাইনে ফর্ম ফিল আপ করছে, এবং যারা এখনও করোনি তোমরা কিন্তু তোমাদের নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে তোমরা অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপটি করো। তা নাহলে তোমরা কিন্তু যুবশ্রী ভাতা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে এবং তুমি কিন্তু আর মাসে মাসে যুবশ্রী প্রকল্পের টাকা আর কোনো পাবে না। তো বন্ধুরা, তোমাদের কিন্তু অর্থাৎ যারা অনলাইনে সাবমিট করেছো তোমাদের কিন্তু Annexure -3 ফর্মটি ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। তো এই পর্যন্ত আমরা যা খবর পেয়েছি যে অনেকেরই কিন্তু এই Annexure -3 form fill আপে ভুল করেছে এবং তাদের জন্য কিন্তু একটি অবজেক্টেড লিস্ট তারা বের করবে। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি যে তোমাদের কিন্তু এই Annexure -3 ফর্মটি ভেরিফিকেশন হবে ১৬ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো বন্ধুরা, তুমি কিভাবে বুঝতে পারবে যে তোমার এই Annexure -3 ফর্মটি তারা অ্যাকসেপ্ট করেছে না রিজেক্ট করে দিয়েছে? তো তোমাদের উদ্দেশ্যেই বলবো, আমরা যা খবর পেয়েছি তোমরা কিন্তু ১৭ই ফেব্রুয়ারি থেকে তোমাদের যে অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তোমরা কিন্তু সেখানে গিয়ে স্ট্যাটাস চেক করতে পারবে। তো যাদের স্ট্যাটাস দেখাবে, অর্থাৎ তোমরা কিন্তু তোমাদের ইউজার আইডি অর্থাৎ ইবি নাম্বারটি এবং তোমার পাসওয়ার্ড কিন্তু দিয়ে তোমরা কিন্তু স্ট্যাটাস চেক করবে। তো বন্ধুরা, যাদের স্ট্যাটাসে দেখাবে লাইভ কেস নাও, তারা কিন্তু পরবর্তী ৬ মাসের টাকা কিন্তু তারা কন্টিনিউ পাবে, এবং যাদের লাইভ কেস নাও দেখাবে না তাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের টাকাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে অবজেক্টেড লিস্ট যখন যাদের নাম থাকবে সেই লিস্ট অনুযায়ী তোমাদের কিন্তু প্রত্যেকের অর্থাৎ যাদের অবজেক্টেড লিস্টের নাম থাকবে তাদের কিন্তু ফোন করা হবে, আবার SMS করা হবে। তারা কিন্তু আরও একবার সুযোগ পাবে, অর্থাৎ তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে অর্থাৎ নিয়ারেস্ট যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে সেখানে গিয়ে আবার তাই কিন্তু সঠিক ডকুমেন্টস দেখাতে হবে। যদি সে দেখাতে পারে তবে সেখান থেকে অর্থাৎ অবজেক্টের লিস্টের নাম কিন্তু কাটা হবে এবং তাকে কিন্তু পরবর্তী ৬ মাসের টাকা দেওয়া হবে, অর্থাৎ লাইভ কেস তাকে কিন্তু স্ট্যাটাসে দেখাবে। তো বন্ধুরা, ১৭ই ফেব্রুয়ারি থেকে তোমরা কিন্তু তোমাদের স্ট্যাটাস চেক করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তুমি কিন্তু তোমার স্ট্যাটাস চেক করতে পারবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে, মার্চ মাসের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু 2 মাসের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট করবে, অর্থাৎ জানুয়ারি মাসের টাকা এবং ফেব্রুয়ারি মাসের টাকা, এরকমই কিন্তু আমাদের কাছে আপডেট রয়েছে। অর্থাৎ তোমরা কিন্তু 2 মাসের টাকা তোমরা মার্চ মাসের ফার্স্ট উইকে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং আমার এই চ্যানেলে যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও আপডেট পাওয়ার জন্য।